বিয়ের পূর্বে কোনো মেয়ের গায়ে হাত দিবি না ভাই আমার খবরদার বিয়ের পূর্বে কোনো মেয়ের সাথে কথা বলবি না খবরদার তোর যোগ্য সাথে কথা বলার বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াবি না আমার বোনরা চাঁদ বললাই যেদিন ইসলামী শাসন আসবে যেদিন ইমাম মেহেদি আসবে যেদিন ঈসা আলাইহিস সালাম আসবে ওনার বন্ধের উপর যারা হাত দেবে উনি হাত কেটে ফেলবে তুই বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াইস না আমার বোনরা চাঁদ ইসলাম মেয়েদেরকে চাঁদ বলেছে আর তোকে বামন বলেছে বেটা তুই বেটা ছেঁড়া খাতা শুয়ে লাখ টাকা সব দেখিস বিয়ের আগে মেয়ের গায়ে হাত দিস তোর সাহস কত তোর সাহস কত তুই জানিস না মোহাম্মদ সাল্লাহ আলাই বলছে नेक स्त्री दुनिया और दुनिया तो जहां से और जितनी में शूत तो